الله الرحمن الرحيم. الذي يجعل القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন হাফেজ আব্দুল আহাদ। তার নানার বাড়ি এখানে, সে দীর্ঘদিন যাবত আমাদের প্রথম ছাত্র।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুঝে কোফা ওয়ালো মুসাফির না সমঝো, মুঝে কোফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, कि मेहमा बना कर सताया गया हूँ, कि मेहमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ, मुझे कोफा वालो मुसाफिर न समझो, मुझे कोफा वालो मुसाफिर जो मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমাদের প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন সুমধুর কণ্ঠস্বর মুফতি হাফেজ মাওলানা মাহমুদুল হাসান ফেরদাউস কুয়াকাটা, খতিব ঝিলপাড় জামে মসজিদ, মুগদা, ঢাকা। হাফেজ মাওলানা মুফতি মাহমুদুল হাসান ফেরদাউস কুয়াকাটা। আমি হযরতকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله الأكرم الذي خلق الإنسان خلق الإنسان وكرم وعلمه من البيان وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا، لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. وقال النبي صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا رسولا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
মহব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. दुर्फिशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फिशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি واحلل عقدة من لساني يفقهوا قولي। আলহামদুলিল্লাহ। কাদোয়া আলহাজ ফয়জুদ্দিন আহমদ মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আকরাম হোসেন সাহেব, সহ সভাপতি আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম খাজা সাহেব, বিশেষ অতিথি মইনুল ইসলাম সাহেব, আরো আছেন আলহাজ মোহাম্মদ আলমগীর চৌধুরী বাদশাহ মিয়া। প্রধান অতিথি জনাব মনজুরুল আলম, উপজেলা নির্বাহী অফিসার, আক্কেলপুর, জয়পুর। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ আমার গোরস্থানে আছে। আল্লাহর দরবারে অনেক শুকরিয়া যে আমি কি গোরস্থানে আইছি না মানুষের মধ্যে আইছি, এটা তাল পাইতেছি। এহেনে ফাঁকা, ওহেনে ফাঁকা, ওহেনে ফাঁকা, কই আইছি আমি আল্লাহই জানি। আমি যেখানে জুমা পড়াই ওখানে মুসল্লি হয় নয় থেকে এগারো হাজার জুমার দিন, আল্লাহর দয়ায়। আপনাদের এই এলাকার ডিজিএফআই এ চাকরি করে, এসএসএফ এ চাকরি করে, এরকম অনেক অফিসার ওখানে জুমা পড়ে, আলহামদুলিল্লাহ। তো আপনাদের এই বিক্ষিপ্ত পরিবেশ দেখে আমাকে একটু কষ্ট দিচ্ছে। আপনারা যদি একটু আগায় আগায় ফাঁকা জায়গাটা পূরণ করেন, দেখতেও সুন্দর লাগবে। একটু মাঝখানে জায়গাটা পূরণ করেন বাবা, আমি তো আপনাদের এলাকার মেহমান, নতুন আসছি, আপনি একটু আমারে দেখেন, আমি একটু আপনারে দেখি। দুই চারটা কথা আমার থেকেও শুনেন, আপনাদের থেকেও শুনি, একটা ভালোবাসা হয়ে যায়। একটু আগায় বসেন, গ্যাপ জায়গাগুলো পূরণ করেন, তা না হলে তো কথা বলে আপনারাও শান্তি পাবেন না, আমিও বলে শান্তি পাবো না। একটু আগায় আগায় বসেন। ও ভাই, জায়গা কি গরম হয়ে গেছে? এত গরমের কি, এখন তো শীত শুরু হয় নাই, জায়গা বলে সার পাচ্ছেন না। আহেন চিপা চাপা ফাঁক দিয়ে সামনে আয়া পড়ে। এই যুবক ভাই, একটু উঠো, একেবারে লেডায় রয়েছে, স্ট্রং হও, আগাও সামনে আগাও। মাশাআল্লাহ, এত বয় তো খাড়াইতে পারো না, খাড়াইতে গেলে বইয়ে পড়ে কি, একটু স্ট্রং হও, সামনে আগায় বল। অনেক সুন্দর জায়গা, চমৎকার পরিবেশ। আল্লাহ তাআলা তরফ আসবে, সবাই আসবে, একটা লোকও দূরে থাকতে পারবে না, সব আসবে, একটু পরে আসবে। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার হাজারো কর্মব্যস্ততাকে উপেক্ষা করে, দল মত নির্বিশেষে হিংসাত্মক মনোভাব দূর করে, এহকাল জীবনে শান্তি, পরকাল জীবনে মুক্তির সন্ধানে বেহেশতের বাগান, জান্নাতের বাগান, সুশৃঙ্খল সুন্দর পরিবেশে মনোমুগ্ধকর একটি চমৎকার জায়গায় মসজিদ মাদ্রাসার আঙ্গিনায় এক জীবন্ত বেহেশতের বাগান আল্লাহ আমাদের মতো কিছু নালায়েক কপাল পোড়াদেরকে এত সুন্দর পরিবেশে উপস্থিত হওয়ার কিছু বরকত হাসিলের জন্য কবুল করেছেন। এজন্য ইমানের আওয়াজকে বড় করে, ইমানের বলে বলিয়ান হয়ে সমস্বরে সমষ্টি কণ্ঠে আওয়াজ তুলে দিল থেকে সকলেই বলি আলহামদুলিল্লাহ। একটু মুখ খুইলেন, বলেন রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। এবার বলেন ইয়া রব্বি, একটু জিহ্বাটা লাড়া দেন, ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি ওয়া আযীমি। বলেন একটু একটু মুখটা বড় করে বলেন, বিড়ি খাওয়ার সময় তো ঠিকই মুখ বড় করে, একটু মুখ বড় করে বলেন ওয়া আযীমি সুলতানি। এবার বলেন আমিন। আপনারা কেমন আছেন? না কম বেশি ভালো নাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষণ হোক সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, যাকে আল্লাহ হাউজে কাউসার উপহার দিয়েছে। প্যান্ডেলের বাহিরে কোনো যুবক দাঁড়ায় থাকতে পারবে না, সব প্যান্ডেলের ভিতরে আসবে, একটা বাচ্চাও দাঁড়াইতে পারবে না। জায়গা আছে কেন বাইরে হাঁটবে, এখানে ভিতরে এসে বসবে সবাই, কোনো আওয়াজ হবে না, চুপচাপ বসে কথা শুনে। যাকে আল্লাহ তাআলা হাউজে কাউসার উপহার দিয়েছেন, বলেন মারহাবা। যার সুপারিশ ব্যতীত কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, এমন একজন শ্রেষ্ঠ নবী, মহানবী, দামি নবীর উম্মত হতে পেরে আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে এখনো জীবিত রেখেছেন, আমরা এখনো বেঁচে আছি, আলহামদুলিল্লাহ বলে। বেঁচে থাকাটা অনেক বড় এক নিয়ামত। প্রতিদিন মানুষ মরতেছে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে পৃথিবীর থেকে মানুষ বিদায় হচ্ছে। গতকালকেও দেখছি রাস্তায় এক যুবকের নাড়ি ভুঁড়ি পড়ে আছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। প্রতিদিন মানুষ মরতেছে, বাইক অ্যাক্সিডেন্টে, বিদ্যুৎ স্পটে, লঞ্চ ডুবে, স্টক করে, আগুনে দগ্ধ হয়ে বিভিন্ন ভাবে মানুষ মরতেছে। কোটি কোটি মানুষের মাঝখান থেকে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ পৃথিবীর থেকে বিদায় হচ্ছে। এর মাঝে আপনাকে আমাকে এখনো পর্যন্ত আল্লাহর জমিনে বাঁচার মতো সুযোগ করে দিয়েছেন, এজন্য আরো একবার পড়ি আলহামদুলিল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমরা তোমাদের হায়াতকে মূল্যায়ন করো। হায়াত এটা দামি জিনিস। হায়াত কি কাউকে ধার দেওয়া যায়? বলেন ভাই, দেওয়া যায় না। কিডনি দেওয়া যায়, চোখ দেওয়া যায়, একজনের গোস্ত আর একজনকে দেওয়া যায়, দিয়ে ব্যান্ডেজ করা যায়, একজনের হাড্ডি আর একজনকে দেওয়া যায়, কিন্তু হায়াত এটা কেউ কাউকে চাইলেও কি দিতে পারে? পারে না। এটা একমাত্র আল্লাহই দেয়। যখন আল্লাহর অর্ডার হবে, তোদের রূহ মিন আমরি রব্বি, অটোমেটিকলি চলে যেতে হবে। আপনার আব্বাই যেখানে গেছে আপনিও সেখানে যাবেন। আপনার দাদাই পূর্বপুরুষ যারা যেখানে চলে গেছে আপনার সিরিয়ালও ওখানে চলে আসতেছে। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের হায়াতকে মূল্যায়ন করো। তো বর্তমান সময় আমরা দেখতে পাই কিশোর, যুবক, যুবতী, ম্যাক্সিমাম ইয়ং জেনারেশন, এমনকি বাচ্চারাও তারা তাদের গুরুত্বপূর্ণ হায়াতকে নষ্ট করে মোবাইল, ফেসবুক, টিকটক, পাবজি গেমে। কথা কি বুঝতেছেন আমার? আর মুরব্বীরা সবাই না, কিছু মুরব্বী আছে বয়স্ক মানুষ, দাড়ি পেকে গিয়েছে, তারা তাদের গুরুত্বপূর্ণ হায়াতগুলো নষ্ট করে চায়ের দোকানে বিড়ি আর চায়ের মাধ্যমে। চা, বিড়ি আর টিভি, এই তিন জিনিস নিয়েই তার হায়াত কাটে। এরকম দরবেশ টাইপের মানুষ আপনাদের এই পুরা আক্কেলপুরে নাই? আছে? অভাব নাই। মসজিদে নামাজ হচ্ছে, অথচ সে চায়ের দোকানে বসে বসে টিভি নিয়ে ব্যস্ত। একটা বারের জন্য ভাবে না যে ফজর হওয়ার আগে আমার জীবনে তো পরকাল হয়ে যেতে পারে। তো মানুষের গুরুত্বপূর্ণ হায়াত নষ্ট করে মানুষ বিভিন্ন বাজে আড্ডাখানা। তো হায়াত বড় দামি জিনিস, এটা আল্লাহ দেয়, এটা পৃথিবীর কেউ দিতে পারে না। আপনারা কি বরফ চিনেন? আমার আওয়াজ মনে হয় আপনারা বোঝেন না। বরফ চিনেন? বরফ? ও ভাই, বরফ বানায় কি দিয়ে? কি দিয়ে? মাটি দিয়ে না? ও পানি দিয়ে। আচ্ছা, বরফের চরিত্র কি? এক জায়গায় স্থির থাকে না গলে যায়? এটাও দেখি বোঝেন, মাশাআল্লাহ। আচ্ছা, একজন বরফ ব্যবসায়ী, তাফসিরের আছে, তাফসিরের কিতাব খুলে লেখা আছে, তাফসিরের রুহুল মাআনিতে আসছে, বরফ ব্যবসায়ী সে দামেস্কের এক বাজারে দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, ভাই কে আছেন আমার বরফ কিনে নিয়ে যাবে, তাড়াতাড়ি নেন, অল্প দামে সুবল মূল্যে বিক্রি হবে।
আর একজন ব্যক্তি বলতেছে, এই মিয়া আপনি এত ব্যস্ত কেন? আপনার মাল একটু ধৈর্য সহ্য নিয়ে বিক্রি করেন, বেশি দামে বিক্রি করতে পারবেন, তাড়াতাড়ি মাল ছাড়লে তো বেশি দাম পাবেন না। এখন যার বরফ সে বলতে আছে, ভাই তুমি আমার প্যারা বুঝবা কি, তোমার জায়গায় তুমি আছো, আমার জায়গায় আমি আছি, তুমি তো আর আমার জায়গায় নাই, তুমি বুঝবা কি? কথা ঠিক না বেঠিক? এখন যে বরফের ব্যাপারে মন্তব্য করলো, তাড়াতাড়ি সেল দেন কেন, একটু ধৈর্য ধরে। বরফের মালিক বলতেছে, মিয়া তুমি বোঝো কি, সব জায়গায় ধৈর্য ধরা যায় না, কিছু জায়গা আছে অধৈর্য হয়ে কাজ করা লাগে। কথা কন না কেন? যেমন নামাজের টাইম চলতেছে, এখন আপনি যদি চিন্তা করেন যে আমি বাড়ি গিয়া একটু ঘুমায় নি ঘন্টা খানেক, এরপরে বলবো এটা হবে? ওক্ত তো শেষ হয়ে যাচ্ছে। আপনার চোখের সামনে একটা বাচ্চা পানিতে পড়তেছে, এখন আপনি যদি চিন্তা করেন বাড়ি গিয়ে একটু ঝালমুড়ি খাইয়া বাচ্চাটা বাঁচানো হবে, হবে? ধৈর্য ধরা যাবে না, তাড়াতাড়ি বাচ্চাকে বাঁচান, সব কাজ করে। চোখের সামনে পাক ঘরে আগুন লাগছে, ওই সময় আপনি যাইতে আছেন গোসল করতে, এখন আপনি কি ধৈর্যের সহিত গোসল করবেন না আগুন নিভাইবেন? আপনি চিন্তা করেন যদি আমি একটু লাক্স সাবান দিয়ে ভালো করে ঘষি শরীরটা, এরপরে চুলে শ্যাম্পু ট্যাম্পু লাগাইয়া এরপরে আস্তে আস্তে দেখবো কি হয়েছে, অদেহা যাইবে, হবে? তাড়াতাড়ি আগুন নিবাও, গোসল মোসল বাদ দাও। তার মানে সব জায়গায় ধৈর্য ধরা যায় যায় না। আমার বরফ আমি কেমনে ধৈর্য ধরি বলো ভাই, এ তো শেষ হয়ে যাচ্ছে। এখানে আমার মূল পুঁজি, আপনারা পুঁজি বুঝেন, ওইটাও মাশাআল্লাহ বুঝেন। এখানে আমার মূল পুঁজি, লাভ আগে না পুঁজি আগে? কি ভাই কি আগে? আপনারা তো গ্রামের মানুষ, অনেক সময় অনেক ভাষা হয়তো বুঝেন না। পুঁজি আগে, পুঁজি থাকার পরেই তো লাভ। এখন যদি পুঁজি না থাকে লাভ আসবে? আসবে না। এখন বরফের মালিক বলতেছে, ভাই আমার তো লাভ দূরের কথা, পুঁজি শেষ, লাভ দরকার নেই আমার, আমার তো পুঁজি শেষ হয়ে যাচ্ছে। যে প্রশ্ন করলো ভাই ধৈর্যের সহিত বরফ বিক্রি করো, সে বলতেছে আমার শিক্ষা হয়ে গেছে, তুমি তোমার বরফ নিয়ে যেই পরিমাণ বিপদে আছো এর চেয়ে বেশি বিপদে আছি আমি আমার হায়াত নিয়ে। আল্লাহু আকবার। আমি আমার হায়াত নিয়ে মারাত্মক বিপদে আছি, জীবনে কি করলাম, মৃত্যু একদিন হবে, কবরে যেতে হবে, চেহারা আল্লাহকে দেখাতে হবে, কি আমল আমার আমল নামায় জমা আছে। তো হায়াত বড় দামি জিনিস, এই হায়াত অনেক যুবকরা নষ্ট করে টিকটকের মাধ্যমে। যার কাম নাই, আমগো বরিশালের ভাষায় কয় হে করে আঁকা, প্রস্রাব করার জায়গা পায় নাই। যেদিন সরকার প্রথম পদ্মা সেতু উদ্বোধন করছে, ওটা সরকারের বাপের টাকা না, ওটা জনগণের টাকা। ওই দিন এক যুবক পদ্মা সেতুতে দাঁড়াইয়া দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করছে। আপনারা দেখছেন না পত্র পত্রিকায়? আচ্ছা চিন্তা করেন, ডাইনে বামে তো মোতার জায়গা অনেক অনেক আছে, এখানে গেছে গা মরতে হয়। শয়তানে কেউ যদি কামড় দেয়, হে কাম থইয়া কি করে? আকাম করে। পুলিশ এখন বাটাম ফাটা দিয়া জেলখানায় ঢুকাইছে। তোমারে যদি শয়তানে কামড় না দিত, তুমি কি ওই সেতুতে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতা? নতুন সেতু বানাইছে, উদ্বোধন করছে, তুমি সেই দিন খাড়ায় খাড়ায় মোতা শুরু করছো। টাকা তো তোমার পকেটের টাকা, আমার টাকা, পাবলিকের টাকা। টাকা তো হাসিনার বাবার টাকা না, কথা কান না কান? টাকা তো আপনার, আমার, আমাদের সম্পদ। তুমি কেন ওখানে দাঁড়ায় মোতবা? রংপুরে ট্রেন যাচ্ছে, ক্লাস নাইনের ছাত্র রেল লাইনের পাশে দাঁড়ায় দাঁড়ায় আসে ভিডিও বানাইতেছে। কেন? ট্রেনের আওয়াজ তুমি শোনো না? তার ইচ্ছা হলো যে আমি রেল গাড়ি যাবে, ট্রেন যাবে, ট্রেনের পাশে দাঁড়ায় আমি টিকটক বানাবো। তো ট্রেন আইসা এমন কায়দায় ধাক্কা মারছে, এক ধাক্কায় খাদে নিয়ে পালাইছে, জীবন শেষ। তো শয়তানে যদি কেউ রে কামড় দেয়, এ কাম থইয়া কি করে বুঝেন নাই? আকাম করে, মানে কাম না, যেটা কাম না সেটা কি? সেটা আকাম। প্রিয় ভাইরা, কুড়িগ্রাম একটা থানার নাম হলো বুরিঙ্গামারি, নাম শুনছেন না? গত বছর ডলফিন মোড়ে আমি বয়ান করছি, ওসি সাহেব আমাকে বলতেছে, হুজুর এই মহল্লায় একটা মারাত্মক ঘটনা ঘটছে। আবুল কাশেম ওসি, ওনার বাড়ি হলো ফরিদপুর। কেউ মনে হয় পলাইছে, যে আকাম করছে পলানির কথা। তা আমারে কইতেছে, হুজুর এই এলাকায় একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটছে। কি ঘটছে? যুব সমাজদেরকে নিয়ে একটু ওয়াজ কইরেন, সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত, না করে লেখাপড়া, না করে বাবার কাজ, না করে আল্লাহর কাজ, হে হের নিয়েই ব্যস্ত, হে সারাদিন এক সব মিটাইবে মোবাইল দিয়ে। তো ঘটনাক্রমে এক যুবক রাস্তা দিয়ে হাঁটতেছে, বৃষ্টির গুড়ি গুড়ি ফোঁটা পড়তেছে। তার নেশা হলো যে আমি এই রাস্তা দিয়ে হাঁটবো আর মোবাইল দিয়ে ভিডিও করব। তো হাঁটার সময় হঠাৎ একটা সাপ যাইতেছে রাস্তার এই পার থেকে ওই পারে। সাপ চিনেন আপনারা? বিষাক্ত সাপ। এই সাপ যখন যাচ্ছে, এই যুবকরে এখন শয়তানে প্রথম কামড় দিচ্ছে, তুই আকাম কর।
তা কি আকাম করবে? মন চাইতে আছে, মনই তো মানুষের শেষ করে। মন চাইছে যে সাপটার লেজ ধইরা ঘুরি দিব। কথা কি বোঝেন? সাপের লেজ ধইরা ঘুরান শুরু করছে। সাপের লেজ ধরলে সাপ কি ঠিক থাকতে পারে? তো তাল পায় না। তো ঘুরি শুরু করছে, সাপ মনে করছে আমি মনে হয় ইন্ডিয়া আইছি, খালি ঘুরায়। দশ মিনিট ঘুরানোর পরে সাপ মোটামুটি অজ্ঞান হয়ে গেছে। তো যুবক মনে করছে মইরা গেছে, আসলে মরে নাই, বং ধরছে। সাপ মাঝে মাঝে বং ধরে না, কিন্তু মরে নাই। ওর এক বন্ধু হুন্ডা নিয়ে যাইতেছে, ওরে বলতে আছে তুই ভিডিও কর, আমি সাপটার গলা ধইরা কপালে একটা চুমা দিই। এটা পত্রিকায় আসছে। জি। এখন এই যুবক একজনে ভিডিও করতেছে আর ওই এই সাপের কল কল্লাটার এরকম চাপতে ধরছে। ওর ইচ্ছা হলো এটা যেন ফেসবুকে ছাড়ার পরে সবাই যেন লাইক কমেন্ট করে আর যেন বলে বাহ, এ তো হেভি যুবক, এ তো ফাইন যুবক, এ তো হিরো আলম হয়ে গেছে গা। মানে এই টেন্ডেন্সি, এই চিন্তা তার মাথায় চাপছে। তো গলা চাপতে ধরিয়া তার ইচ্ছা হলো আমি সাপের মাথায় একটা চুমু দিব আর তুই ভিডিও করবি, সবাই দেখবে আশ্চর্য একটা আনকমন জিনিস, সাপের মাথায় চুমা দেয়।